2-এর 1-এর 5 দাগের প্রশ্নটা দেখো, রত্নের মূল্য জহুরির কাছেই, এই প্রশ্নটা আসছিল। এছাড়া এখান পাঠ্যনির্ভর ব্যাকরণ থেকে এই প্রশ্নটা, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে পরিবর্তন করো। 2024-এর জন্য কী কী প্রশ্ন সেইটা নিয়ে এখন দেখব। প্রথমে এই লাইনটা দেখো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল? লেখকরা যে তপনের বাবা, ছোট মামা, মেঝো কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। এটা SAQ আসবে, অর্থাৎ 20টা শব্দে লিখতে হবে। তপনের ছোট মেসোমশাই কি কাজ করতো? এই যে কলেজের প্রফেসর, এছাড়া তিনি লেখালেখির সঙ্গেও যুক্ত ছিলেন। মেসোর উপযুক্ত কাজ হবে সেইটা। কোন কাজ? তপনের গল্প ছাপিয়ে দেওয়া। এই লাইনটা তোমাদের একটু মনে রাখতে হবে। এই কথা ভাবছে তপন রাত দিন। কি কথা? ছেলেবেলা থেকে তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে, কাজে গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। এই লাইনটা খেয়াল করো, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড়, অর্থাৎ তপনের ছোট মাসি ওর থেকে 8 বছরের বড় ছিল। এটা খুব দারুণ একটা লাইন। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, আশা করি তোমরা প্রত্যেকেই পড়েছো। কি নাম? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। বানান দুটো একটু দেখবে, হ্যাঁ। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। কেন? ছোট মাসি আর ছোট মেশো তাদের বাড়িতে আসছিল আর হাতে তাদের একটা সন্ধ্যা তারার সংখ্যা ছিল। এইটা দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। সূচিপত্রে নামও রয়েছে, এখানে একটু খেয়াল করো। প্রথম দিন ব্র্যাকেটে গল্প শ্রী তপন কুমার রায়। এখান থেকে প্রশ্ন হতে পারে, অন্যভাবে প্রশ্ন হতে পারে যে প্রথম দিন কি জাতীয় রচনা, তাহলে বলতে হবে গল্প। এই লাইনটা দেখো, ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। এখান থেকে প্রশ্ন হতে পারে ছোট মাসি কি খাচ্ছিল, তাহলে ডিম ভাজা আর চা, আর মেশো কি? কফি। শেষ প্রশ্নটা দেখো, এর মধ্যে তপন কথা কিসের মধ্যে, তাহলে বলতে হবে তপনের লেখা ছেপে আসার পরে সেটা যখন সে পড়তে যায় তখন দেখে তার প্রত্যেকটা লাইন নতুন আনকোরা, সেই লেখার মধ্যে তপনের লেখা ছিল না বা তপন ছিল না।